আমার আজকের ভিডিওতে যদি আপনি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কাজের টিপস রয়েছে যা আপনার কাজকে আরও অনেক বেশি সহজ করে দিতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা ভিডিও দেখার পরে লাইক কমেন্টস করতে অথবা সাবস্ক্রাইব করতে ভুলে যান তাদের উদ্দেশ্যে অনুরোধ রইল, প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে একটু ফলো করে দিয়ে যাবেন। যাই হোক, কাজের কথায় চলে আসি। প্রথম টিপস যেটা শেয়ার করতেছি, যাদের পেঁয়াজ কাটতে গেলে চোখ জ্বালা করে তারা কিন্তু এইভাবে নর্মাল ফ্রিজে রেখে পেঁয়াজগুলি বের করে যখন কাটবেন তখন কিন্তু আর চোখ জ্বালা করবে না। একবার ট্রাই করলেই বুঝবেন। এখানে আমি একটা বলের মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পোলাওয়ের চাল। বিরিয়ানি, খিচুড়ি, পোলাও রান্না করার আগে যদি আধা ঘন্টা আপনি চালটা ভিজিয়ে রাখেন খুব সফট হবে এবং চালটা যখন ভাজবেন ভেঙে যাবে না এবং যখন রান্না করবেন খুবই ঝরঝরে হবে এবং খুব শর্ট সময়ের মধ্যেই কিন্তু রান্নাটাও শেষ হয়ে যাবে। এখন যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে, আপনারা যদি এটা ফলো করেন তাহলে যে কোনো পাত্রে মাছ ভাজা করতে পারবেন। গরম তেলের মধ্যে আমি এক চামচ আটা দিয়ে দিলাম। এবার আমি একে একে মাছগুলি দিয়ে দিব। আপনারাই বলেন এরকম স্টিলের ফ্রাই প্যানে কিন্তু কখনো মাছ ভাজা সম্ভব সম্ভব না কিন্তু কিন্তু একমাত্র কিছুটা আটা দেওয়ার ফলে কিন্তু আপনি যে কোনো পাত্রে এইভাবে মাছ ভাজা করতে পারবেন, সেটা সিলভার হোক, স্টিল হোক, আর নন স্টিকিতে তো এমনিতেই ভাজা করা যায়। দেখেন যে আমার একটা মাছও কিন্তু লেগে যায়নি, খুবই সুন্দরভাবে কিন্তু আমি মাছটা ভাজা করতে পেরেছি। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদের এই টিপসটা একদম পারফেক্ট কাজে লাগাতে পারবেন। এরপরে আমি যে টিপসটা শেয়ার করতেছি, খুব নতুন একটা পদ্ধতিতে আমি ভাত রান্না শেয়ার করতেছি। আমি এখানে পরিমাণ মতো চাল পানি দিয়েছি, এটার কোনো মেজারমেন্ট নেই। এখন যখন ভাতটা আমার এইট্টি পার্সেন্ট হয়ে গেছে তখন আমি ভাতটাকে চুলার থেকে নামিয়ে নিব এবং একটা স্ট্রেইনার দিয়ে সেই স্ট্রেইনারের মধ্যে আমি আলতো হাতে এই মারটা ফেলে দিব। যতদূর সম্ভব আমি এই মারটা হালকা হাতে ফেলবো যাতে ভাত পড়ে না যায়। আপনারা হয়তো অনেকেই মনে করবেন ভাত পড়ে যাবে, না, ভয় পাবেন না, কোনো রকম সমস্যা হবে না। শুধু একটু খেয়াল রাখবেন, খুব ধীরে ধীরে আস্তে আস্তে আপনি পানিগুলি ফেলবেন। পানিটা যতদূর সম্ভব ফেলানো যায় ফেলে দিবেন। যখন একদম টিপ টিপ করে পানি পড়বে তখন আপনি এটাকে উঠিয়ে ফেলবেন। আর এটা উঠানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ঝুড়িতে কোনো ভাত পড়েছে কিনা। হ্যাঁ, একটা মাত্র ভাত পড়েছে, হয়তো আর একটু সাবধানে করলে এই ভাতটাও পড়তো না, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই ভাতটা কিন্তু আমি ফেলে দিব না, যেহেতু আমার পরিষ্কার ঝুড়ি সেহেতু আমি ভাতটা ভাতের সাথে দিয়ে দিলাম। ভাতটা একটু গুছিয়ে ইলেকট্রিক চুলায় আবার বসিয়ে দিলাম। যদি ইলেকট্রিক চুলা ব্যবহার করেন তাতে টুতে করে টুতে দিয়ে মানে দুইশোতে দিয়ে আপনি এক মিনিটের জন্য এটাকে চুলাটা জ্বালিয়ে রাখবেন। এক মিনিট পরে কিন্তু চুলাটা বন্ধ করে দিবেন। আর যদি আপনি গ্যাসের চুলায় করেন তাহলে আপনি গ্যাসের চুলা একদম লো হিটে এক মিনিটে বসিয়ে রাখবেন। তাতে করে ভাতটা যে ফুটতে বাকি আছে সেটা ফুটেও যাবে, আবার আপনার ভাতের যে নিচে পানি রয়ে গেছে, মার রয়ে গেছে, সেটাও কিন্তু শুকিয়ে যাবে। আর ভাতটা খুবই ঝরঝরে হবে, খুবই সুন্দর হবে। এরপরে আপনি চুলায় রেখে দিয়ে যে কোনো কাজকর্ম সেরে এসে যখন ভাত খাবেন তখন ঢাকনাটা খুলবেন। তাতে করে ভাতটা খুব সুন্দর, যে বাকিটা সিদ্ধ হওয়ার বাকি ছিল সেটা সিদ্ধ হয়ে যাবে এবং মারটাও কিন্তু টেনে যাবে। আর এই প্রসেসে কিন্তু যে কোনো ব্যাচেলার অথবা নতুন রাঁধুনিরাও কিন্তু ভাত রান্না করতে পারবেন। আর তার চাইতে বড় কথা হচ্ছে যে কোনো পাত্রে ভাত রান্না করা যাবে এই সিস্টেমে।
আমরা সিলভারের হাঁড়িতে রান্না করতে গেলে কিন্তু সিলভারের হাঁড়ি পাতিল মাজাটা খুবই আমার কাছে বিরক্তিকর লাগে, যে কারণে আমি সিলভারের জিনিস একদমই ব্যবহার করতে চাই না। একমাত্র ভাতটাই রান্না করতাম আমি সিলভারের হাঁড়িতে। যখন থেকে আমি এই প্রসেসটা শিখেছি, জেনেছি, নিজের মাথার থেকে এই আইডিয়াটা এসেছে বা আমি কাউকে দেখিনি, তখন থেকে আমি এই স্টিলের হাঁড়িতে, ননস্টিকের হাঁড়িতে সব কিছুতেই ভাত রান্না করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।